নমস্কার বন্ধুরা, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি খুব সহজভাবে চিকেন কষা করে দেখাচ্ছি। সেই জন্য চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে নুন আর হলুদ দিয়ে রেখেছি। টমেটোগুলোকে আমি কুচিয়ে নিয়েছি আর এখানে সব মশলা একসাথে আমি পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আছে। এই চারটেকে আমি একসাথে পেস্ট করে নিয়েছি। এবার দেখতে থাকুন আমি কিভাবে এই চিকেন কষাটা করি। এইবার আমি এই মাংসটার মধ্যে পরিমাণ মতন জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এক চামচ মতন জিরের গুঁড়ো দিলাম। এবার আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকেও আমি এর মধ্যে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সব মশলা দিয়ে মেখে আমি এটাকে আধ ঘন্টা ঢেকে রেখে দিয়েছিলাম। এইবার আমি রান্নাটা শুরু করব। সেই জন্য কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর আজকে এই চিকেন কষাটার মধ্যে আমি একটুকুনিও লঙ্কার গুঁড়ো দেব না। লঙ্কার গুঁড়ো ছাড়াই আজকে আমি এই চিকেন কষাটা করে দেখাচ্ছি। খুব সহজে আর তাড়াতাড়ি হয়ে যায়। এবার কড়াইয়ের মধ্যে আমি গোটা জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। কালারের জন্য হাফ চামচ মতন চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটা থেকে সুন্দর একটু গন্ধ এলে এর মধ্যে আমি কুচানো টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। এবার মাংসগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই মাংসটাকে আমি ভালো করে কষাতে থাকবো। যতক্ষণ না পর্যন্ত মাংসটা ভালো করে কষে তেল বার হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে আমি কষ কষিয়ে নেব।
দেখুন, মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। অনেকক্ষণ ধরে আমি এই মাংসটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু পরিমাণ মতন গরম জল দিয়ে দিচ্ছি। ছোট বাটির দু বাটি এখানে জল আছে। দেখুন, চিকেন কষাটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এর ওপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে আর গ্যাসটাকে আমি নিভিয়ে দিচ্ছি। এইভাবে একবার চিকেন কষা করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আমি যেই রকমভাবে করলাম সেই রকমভাবে একবার করে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, চিকেন কষার কালারটা কত ভালো হয়েছে। আমি কোনো এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিইনি। এটা রুটি, ভাত সব কিছুর সাথে এটা খেতে খুব ভালো লাগবে। একবার এইভাবে করে দেখুন, খুব সহজ পদ্ধতিতে তাড়াতাড়ি চিকেন কষাটা এইভাবে একবার করে দেখবেন।